দেশের টাকা পাচারকারী এবং যারা নাকি দুর্নীতিবাজ, এরা কিভাবে দেশ থেকে পালালো?
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সংস্কার ছাড়া নির্বাচন করা হলে তা ষড়যন্ত্রকারীদের পাতা ফাঁদে পা দেওয়ার শামিল হবে। তিনি শুক্রবার সোহরাওয়ার্দী উদ্যানে মুক্ত মঞ্চে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন। মুফতি রেজাউল করিম বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষ না করে কোনো নির্বাচন করা উচিত নয়। অতীতে নির্বাচনে যে অভিজ্ঞতা হয়েছে তা থেকে শিক্ষা নিতে হবে। ফ্যাসিবাদ ও অন্যায় শাসন প্রতিষ্ঠার মতো পরিস্থিতি এড়াতে আনুপাতিক হার পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে একটি জাতীয় সরকার গঠন করা প্রয়োজন। ইসলামী আন্দোলনের আমির আওয়ামী লীগের দীর্ঘমেয়াদী শাসনের তীব্র সমালোচনা করে বলেন, সরকারের লুটপাট ও দুর্নীতির কারণে দেশ অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছে, ব্যাংক দেউলিয়া হয়ে গেছে আর সাধারণ মানুষ ক্রমাগত সংকটে পড়ছে। যারা এই দুর্নীতিবাজদের ফের রাজনীতিতে ফিরিয়ে আনতে চায় তারা দেশের প্রকৃত শত্রু। তিনি আরও বলেন, দেশের সম্পদ যারা লুট করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে। দুর্নীতিবাজদের রক্ষা করা জাতীয় স্বার্থবিরোধী। ইসলামী ছাত্র আন্দোলনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে মুফতি রেজাউল করিম বলেন, এই সংগঠন সাহাবাদের নীতি ও আদর্শ অনুসরণ করে পরিচালিত হয়। বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাদের অনেক সদস্য শহীদ হয়েছেন, আহত হয়েছেন এবং পঙ্গুত্ব বরণ করেছেন। তারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত। তিনি আরও বলেন, ইসলামী ছাত্র আন্দোলন শুধু একটি সংগঠন নয়, এটি একটি কাফেলা। তারা মানুষের ন্যায় বিচারের জন্য আওয়াজ তুলেছে এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছে। সম্মেলনে ইসলামী ছাত্র আন্দোলনের নতুন নেতৃত্ব ঘোষণা করা হয়। ইউসুফ আহমেদ মনসুরকে সভাপতি, মোহাম্মদ মুনতাসির আহমেদকে সহসভাপতি ও শেখ মোহাম্মদ মাহবুবুর রহমানকে সেক্রেটারি জেনারেল মনোনীত করা হয়। নতুন কমিটির উদ্দেশ্য প্রসঙ্গে মুফতি রেজাউল করিম বলেন, নতুন নেতৃত্বের মাধ্যমে সংগঠনের কার্যক্রম আরও গতিশীল হবে এবং তারা জাতীয় সংকট মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মুফতি রেজাউল করিম দেশবাসীকে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলেন, জাতীয় স্বার্থে আমাদের এক হওয়া জরুরি। দুর্নীতিবাজ ও লুটেরাদের নেতৃত্বে যারা ক্ষমতা ধরে রাখতে চায় তারা দেশের শত্রু। আমাদের জাতীয় ঐক্যই পারে দেশকে সঠিক পথে এগিয়ে নিতে। তিনি আরও বলেন, বিভাজন নয়, সমন্বয়ে জাতীয় সমস্যার সমাধান করতে পারে। সবাই মিলে একসঙ্গে কাজ করলেই দেশের চলমান সংকট নিরসন সম্ভব। নির্বাচন নিয়ে মুফতি রেজাউল করিম বলেন, আমাদের অতীত নির্বাচনের তিক্ত অভিজ্ঞতা এড়াতে হবে। আনুপাতিক হার পদ্ধতির মাধ্যমে সুষ্ঠু নির্বাচনই পারে জাতিকে মুক্তি দিতে। প্রয়োজনীয় সংস্কার ছাড়া কোনো নির্বাচন দেশের জন্য ভালো ফলাফল বয়ে আনবে না। তিনি আরও যোগ করেন, সংস্কার একটি সময়োপযোগী প্রক্রিয়া। এটি নিশ্চিত না করলে নির্বাচনে গণতন্ত্রের পরিপূর্ণ প্রতিফলন ঘটবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই আহ্বান রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, নির্বাচনের আগে সংস্কার এবং জাতীয় ঐক্যের গুরুত্ব আগামী দিনের রাজনীতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।